আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Inverse Learning এর এই ভিডিওতে। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের 5 নম্বর অধ্যায়। অধ্যায়ের নাম কি? পদার্থের গঠন। এখন আমরা এই অধ্যায় শেষে কি কি জানতে পারবো আমরা একটু দেখি। এই অধ্যায় শেষে আমরা যে বিষয়গুলো জানতে পারবো সেগুলো হলো পরমাণুর কণাসমূহ, রাদারফোর্ডের পরমাণু মডেল, বোরের পরমাণু মডেল, মানে পরমাণুতে কি কি কণা আছে এগুলো জানবো, এবং রাদারফোর্ড এবং বোরের পরমাণু মডেল সম্পর্কে জানবো। তারপরে জানবো কি পরমাণুর শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ ইলেকট্রন বিন্যাসটা বের করা শিখবো। তারপরে শিখবো পারমাণবিক ভর অথবা আপেক্ষিক পারমাণবিক ভর। তারপরে আইসোটোপের শতকরা পরিমাণ থেকে মৌলের আপেক্ষিক ভর নির্ণয়, এবং লাস্ট টপিক কি আমাদের মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আপেক্ষিক আণবিক ভর নির্ণয়। আমরা এই কয়টা টপিক এই অধ্যায় শেষে শিখবো। এখন আজকের লেকচারে আমরা প্রথম লেকচার যেহেতু আমরা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা জাস্ট 5.1 এর পরমাণুর কণাসমূহ সম্পর্কে জানবো। তার পরবর্তী ভিডিওতে আমরা 5.2, 3 রাদারফোর্ড পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেল সম্পর্কে জানবো। আশা করি তোমরা সাথেই থাকবা। তো চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি। তোমরা পূর্ববর্তী শ্রেণীতে পরমাণুর গঠন সম্পর্কে কিছু ধারণা পেয়েছো। তোমরা জানো যে পরমাণু মূলত তিনটি কণা দিয়ে গঠিত। কয়টি কণা? তিনটি। বলতো সেগুলো কি? সেগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। পরমাণুর কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসে থাকে কি বলতো? প্রোটন ও নিউট্রন। অর্থাৎ পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াসকে আমি এন দ্বারা ডিনোট করলাম। এই কি থাকে? সরি, বাংলায় লিখতেছি আমি। নিউক্লিয়াস থাকে কেন্দ্রে। এই নিউক্লিয়াসে কি থাকে? নিউক্লিয়াস গঠিত হয় প্রোটন মানে পি আর নিউট্রন মানে এন, এই দুইটা জিনিসটা গঠিত হয়। আর বাইরের দিকে কি করে? এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে কি করে? নিউক্লিয়াস পজিটিভ চার্জ যুক্ত, একে কেন্দ্র করে করে ইলেকট্রন, ইলেকট্রন করে। তারপরে কি প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন সম্বন্ধে কিছু তথ্য নিচে উল্লেখ করা হলো। তো চলো আমরা প্রথমে জানি ইলেকট্রন জিনিসটা কি। ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত একটি কণিকা, যা পরমাণুর মূল একটা কণিকা, যার চার্জ কি -1.02 into 10⁻³ coulomb. এককটা বলো কুলম। এখন এই জিনিসটা একটু মনে রাখতে পারো, অথবা তোমরা ক্যালকুলেটরে বের করতে পারো। কনস্ট্যান্ট 03 দিলে চার্জটা না, এটা ভর আসবে, এটা আসবে ইলেকট্রনের ভরটা কনস্ট্যান্ট 03, ক্যালকুলেটরে লিখলে চলে আসবে। তোমরা যদি না পারো তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো পারো কিনা, না পারলে আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তা চার্জ কি আমরা দেখলাম -1.602 into 10⁻¹৯ coulomb. তারপরে ইলেকট্রনটি কে আবিষ্কার করেন দেখি আমরা। ইলেকট্রন আবিষ্কার করেন স্যার জে জে থমসন। কে? J J Thomson.
ইলেকট্রন আবিষ্কারের কৃতিত্ব দেওয়া হয়, কারণ তিনি প্রথম ইলেকট্রনের ভর ও চার্জ নির্ভুলভাবে বের করেছিলেন। অর্থাৎ আমরা কি বলতে পারি, এই ইলেকট্রন আবিষ্কারককে স্যার জে জে থমসন। নিচে ইলেকট্রনের আরো কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। তো চলো বৈশিষ্ট্যগুলো কি, আমরা এক নম্বর বৈশিষ্ট্য দেখি, সেটা হচ্ছে একটি ইলেকট্রনের ভর কত? 9.109 into 10 to the power -31 KG. মানে কত ছোট চিন্তা করো, 1 কেজিও না, 2 কেজিও না, 100 গ্রামও না, তারপর 1 গ্রামও না, 1 মিলিগ্রামও না, কত ছোট দেখো, মানে কত হালকা একটা ইলেকট্রন, যা প্রোটনের ভরের 1837 গুণ কম। কত? 1837 গুণ কম। মানে একটা প্রোটনের ভর যদি হয় 1 গ্রাম, তাহলে একটা ইলেকট্রনের ভর হবে 1 ভাগ 1837, কারণ কি 37 গুণ কম, বোঝা গেছে? এটা হচ্ছে ইলেকট্রনের ভর। তাই নিউট্রন ও প্রোটনের তুলনায় ইলেকট্রনের আপেক্ষিক ভর বিবেচনা না করলেও খুব বেশি ক্ষতি হয় না। এবার দেখি আমরা 2 নম্বর পয়েন্ট, ইলেকট্রনের আপেক্ষিক চার্জ কত? -1 ধরা হয়। দেখো এখানে ইলেকট্রন দিয়ে মাইনাস দিছি কেন? চার্জটা বুঝাইছি, চার্জটা কি -1, এটা হচ্ছে আপেক্ষিক চার্জ, এটা মনে রাখবো। ইলেকট্রনকে সাধারণত ই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, এই যে এখানে এই কারণে ই দিছি, বোঝা গেছে? তারপরে আসি প্রোটন নিয়ে আলোচনা করি। প্রোটন হচ্ছে ইলেকট্রনের সম্পূর্ণ বিপরীত, কারণ কি ইলেকট্রন ছিল নেগেটিভ, এটা কি ধনাত্মক বা পজিটিভ চার্জ যুক্ত, যার আধানের পরিমাণ কত? +1.602 into 10 to power -19 coulomb. দেখো ইলেকট্রনে কি ছিল -1.602, এখানে কি +1.602, বোঝা গেছে? তার মানে কি প্রোটন এবং ইলেকট্রন পুরোপুরি আলাদা, মানে আলাদা বলতে বিপরীত। ইলেকট্রন ছিল নেগেটিভ, এটা কি পজিটিভ। আমরা একটা মনে রাখলে আরেকটা মনে রাখতে পারবো। এখন প্রোটন আবিষ্কারের কৃতিত্ব আর্নেস্ট রাদারফোর্ডকে দেওয়া হয়। কাকে? Ernest Rutherford. তাহলে কি প্রোটন আবিষ্কার করেন কি? Ernest Rutherford. আর ইলেকট্রনকে স্যার জে জে থমসন। একটি প্রোটনের ভর কত? 1.67 into 10 to power -27 KG. এটাও কিন্তু অনেক ছোট, বোঝা গেছে? তাহলে আমরা একটু আগে কি জানলাম? একটু আগে জেনেছিলাম একটা ইলেকট্রনের ভর প্রোটনের ভরে 1837 গুণ কম। তারপরে দেখি হাইড্রোজেন পরমাণু থেকে তার ইলেকট্রনটি অপসারণের মাধ্যমে প্রোটন পাওয়া যায়। কোথা থেকে প্রোটন পাওয়া যায়? হাইড্রোজেন পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণের মাধ্যমে। কারণ কি হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক ভর 1, তারপরে কি পরমাণুর সংখ্যা অর্থাৎ পারমাণবিক সংখ্যাও 1। এখন এইখান থেকে যদি ইলেকট্রন একটা আউট করা হয় তাহলে কি থাকে? শুধুমাত্র প্রোটনটাই থাকে। এই কারণে কি বলা হয়েছে, হাইড্রোজেন পরমাণু থেকে একটা ইলেকট্রন অপসারণের মাধ্যমে কি পাওয়া যায়? প্রোটন পাওয়া যায়। আমরা এভাবে বলতে পারি হাইড্রোজেন পরমাণু সেখান থেকে একটা ইলেকট্রনকে বাদ দেওয়া হয়েছে, মানে বিয়োগ করা হয়েছে, এই কারণে আমরা কি পাইছি? প্রোটন। প্রোটনের আপেক্ষিক চার্জ কত? +1। আপেক্ষিক ভর কত? +1 ধরা হয়। প্রোটনকে পি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ প্রোটন যাই বলবো +1, বোঝা গেছে? আপেক্ষিক চার্জ, আপেক্ষিক ভর।
এবার আসি আমাদের লাস্ট টপিক, সেটা হচ্ছে কি নিউট্রন। নিউট্রন কে আবিষ্কার করেন? 1932 সালে sir Chadwick, James Chadwick neutron আবিষ্কার করেন। তাহলে আমাদের প্রোটন আবিষ্কার করেন রাদারফোর্ড, তারপরে ইলেকট্রন আবিষ্কার করেন জে জে থমসন, আর নিউট্রন কি চ্যাডউইক। নিউটনের কোনো চার্জ নেই, নিউটনের কি কোনো রকম কোনো চার্জ নেই, শুধু হাইড্রোজেন ছাড়া সকল মৌলের পরমাণুতে নিউট্রন রয়েছে। কার বলতো, কার সে কোনো নিউট্রন নেই? কোন পরমাণু? হাইড্রোজেনের কোনো নিউট্রন নেই, আর বাকি সব পরমাণুতে নিউট্রন আছে। নিউট্রন সম্বন্ধে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিচে উল্লেখ করা হলো, সেগুলো দেখি কি কি থাকতে পারে। একটি মৌলের দুটি ভিন্ন আইসোটোপের ভর তাদের নিজ নিজ নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রনের সংখ্যার পার্থক্যের কারণে হয়। যেমন দেখো, এতে হাইড্রোজেনের আপেক্ষিক আইসোটোপের ভর 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে। এই যে ভরগুলো চেঞ্জ কেন বলতো? এই চেঞ্জ হচ্ছে নিউটনের সংখ্যার কারণে। কারণ নিউটন এখানে একটাও নেই, জিরোটা এখানে একটা, এখানে দুইটা, এভাবে নিউটনের পার্থক্যের কারণে আইসোটোপের ভর চেঞ্জ হয়। আইসোটোপ জিনিসটি কি বলতো? আইসোটোপ হচ্ছে একটা পরমাণুর যদি কি হয়, পারমাণবিক সংখ্যা সরি পারমাণবিক সংখ্যা সেম কিন্তু তাদের নিউট্রন সংখ্যা ভিন্ন থাকলে তাকে আইসোটোপ বলে। আইসোটোপে নির্ণয় করা হয় কিভাবে বলতো? আইসোটোপ নির্ণয় করা হয়, আইসোটোপ আর মেইনলি আরেকটা জিনিস বলি, পারমাণবিক ভর আমি এখানে লিখে দিই, পারমাণবিক ভর ইকুয়াল হচ্ছে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। নিউট্রন সংখ্যা এটা মনে রাখতে পারো, প্রোটন প্লাস নিউট্রন সংখ্যা। অর্থাৎ আমি যদি বলি ক্লোরিন 35 17, এখানে প্রোটন সংখ্যা 17, তাহলে নিউট্রন সংখ্যা কত? 35 মাইনাস 17, 18টা নিউট্রন সংখ্যা। আমরা আস্তে আস্তে আলোচনা করবো এই বিষয়গুলো নিয়ে। তার আগে দেখি একটি নিউটনের ভর কত? 1.675 into 10 to the power -27 KG, যা একটি প্রোটনের ভরের চেয়ে সামান্য বেশি। অর্থাৎ কি নিউটনের ভর প্রোটনের চেয়ে একটু বেশি। নিউটনের আপেক্ষিক আধান বা চার্জ কত? 0। নিউটনের আপেক্ষিক আধান চার্জ কত? আপেক্ষিক ভর প্রোটনের মতো 1 ধরা হয়। নিউটনকে কি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়? এন, ছোট হাতের এন। প্রোটনকে কি ছোট হাতের পি, ইলেকট্রনকে কি ছোট হাতের ই। এবার আসি, নিউটনের একটি অত্যন্ত বিচিত্র ধর্ম আছে। এটি যখন নিউক্লিয়াসের ভেতর প্রোটনের সঙ্গে থাকে তখন এটি স্থিতিশীল, কিন্তু যদি মুক্ত অবস্থায় থাকে তখন অস্থিতিশীল হয়। বোঝা গেছে? যখন এটা মানে সঙ্গীকে সঙ্গে নিয়ে থাকতে ভালোবাসে, যখন প্রোটনের সাথে থাকে তখন সেটা স্থিতিশীল থাকে, সঙ্গী ছাড়া তখন অস্থিতিশীল হয়ে যায়। 10 মিনিটের ভিতর এটি একটি প্রোটন, একটি ইলেকট্রন এবং একটি নিউট্রনের বিভাজিত হয়। মানে কি হয়, 10 মিনিটের মধ্যে একটা প্রোটন বিভাজিত হয়, একটা ইলেকট্রনে বিভাজিত এবং একটা নিউট্রনে বিভাজিত হয়। বোঝা গেছে? এটা হচ্ছে কি এতটাই অস্থিতিশীল হয়ে যায় প্রোটনের সাথে না থাকতে পারে, মানে পাগল হয়ে যায়। সেটা সেটা কিসে পরিণত হয়ে যায়? প্রোটন এবং নিউট্রন এবং একটি নিউট্রনেতে। আমরা আজকের ভিডিওতে এইটুকু আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে রাদারফোর্ডের পারমাণবিক মডেল নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথেই থাকবা। যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং লাইক করতে পারো, বন্ধুদের জানাতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।